Hi guys, welcome back to my channel Kolkata প্রপার্টিসে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার নতুন ভিডিওটি শুরু করলাম। এটি আছে শখের বাজার মেট্রো স্টেশনের কাছে। এটি আছে শখের বাজার মেট্রো স্টেশনের কাছে। 4 BHK flat, 2 BHK 2 BHK করে 4 BHK flat, যেটা আছে 760 750। এই ফ্ল্যাটটির মধ্যে লিফট আছে, কার পার্কিং আছে। এটা হচ্ছে লিফট, আর নিচে ভেট্রিফাই টাইলস, ফ্লোরে আছে ভেট্রিফাই টাইলস। এটি আছে ইস্ট ফেসিং। এই ফ্ল্যাটটিতে আছে ইস্ট ফেসিং। সামনে খুব সুন্দর একটা পুকুর, যেটা আপনাদের পরে দেখাচ্ছি। দেখা যাক, আপনাদের একটা রুম দেখালাম। এই রুমটি হচ্ছে সাউথ ওয়েস্ট ফেসিং, যার সাইজ ছিল 10 বাই 12। তার সাথে কিচেনের সাথে পাশে একটা ওয়াশরুম, যার সাইজ হচ্ছে 6 বাই 5। ওপরে আছে লফট। এবার আমরা চলে এলাম দ্বিতীয় নম্বর বেডরুমে, যার সাথে আছে অ্যাটাচ ব্যালকানি আর অ্যাটাচ ওয়াশরুম। এটাও কিন্তু ভেট্রিফাইড টাইলস দিয়ে করা আছে। এই রুমটির সাইজ হচ্ছে 10 বাই 12। এই অ্যাটাচ ওয়াশরুমটি হচ্ছে 5 বাই 4। এর উপরেও কিন্তু লফট করা আছে। এটা হচ্ছে একটা ব্যালকানি, যার সাইজ 7 বাই 5। এই ব্যালকানি এগুলো আছে ইস্ট ফেসিং। আপনাদের ব্যালকানিটা আবার ভালো করে দেখাচ্ছি। এই ব্যালকানিটি আছে ইস্ট ফেসিং। খুব সুন্দর একটা ভিউ। শখের বাজার মেট্রো স্টেশনে পায়ে হেঁটে 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা শখের বাজার মেট্রো স্টেশন, যেটা ডিএইচ রোড ন্যাশনাল হাইওয়ে, আপনারা বাস, অটো, ট্যাক্সি, মেট্রো সব কিছু আপনারা এখান থেকে কানেক্টিভিটি বা ফেসিলিটিগুলো পেয়ে যাবেন। এটি আছে অ্যাটাচ ওয়াশরুম। বেডরুম থেকে বেরিয়ে এটি হচ্ছে আপনার ডাইনিং, তার সাথে আছে একটা বড় কমন ওয়াশরুম। আর এখান থেকে একটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনাদের দেখিয়েছিলাম বেডরুমটি। এবার আমরা চলে এলাম ফ্ল্যাটের দিকে, আর একটি ফ্ল্যাটের দিকে, যেটা জয়েন্ট করে উনি বিক্রি করে দেবেন। এই এন্ট্রান্স, এইদিকে রুমগুলো আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে তৃতীয় নম্বর বেডরুম, যার সাইজ হচ্ছে 10 বাই 12, ওয়েস্ট নর্থ ফেসিং আছে, নিচে আছে ভার্টিক্যাল টাইলস। এটি আছে কিচেন প্লাস ওয়াশরুম। আপনারা এই ওয়াশরুমটি ভেঙে কিচেনও করে নিতে পারেন সেপারেট। এই ওয়াশরুমটির সাইজও সেম আছে। এটি হচ্ছে চতুর্থ নম্বর বেডরুম, যার সাইজ 10 বাই 12, তার সাথে আছে attach balcony, attach washroom, same ব্যালকানির size.
ব্যালকনিটা একটু আলাদা ডিজাইন, কিন্তু নিচে আপনাদের ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে। এই ব্যালকনি আপনারা পেয়ে যাবেন ফেসিং নর্থ ইস্ট। আগের ব্যালকনিটা ছিল সাউথ ইস্ট। খুব সুন্দর ভিউ। সামনের রাস্তা হচ্ছে 16 ফুটের বেশি। ফ্ল্যাটটি টোটাল স্কোয়ার ফিট হচ্ছে 1510। একটা আছে 760, আর একটা আছে 750। 1510 স্কোয়ার ফিট। টোটাল দাম হচ্ছে 55,82,000 উইথ লিফট, পার্কিং এক্সট্রা। আর আপনারা যদি 760 বা 750 আপনারা ফ্ল্যাট কিনতে চান, সেটা 3800 করে স্কোয়ার ফিট নেবে। এটি খুব ভালো লোকেশানে আছে। আপনারা রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে স্কুল থেকে, কলেজ থেকে, হসপিটাল থেকে সব টোটালটাই আপনারা কিন্তু খুব কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। এটি আছে লিফটের ঘর। এই টোটাল 1510 স্কোয়ার ফিটটা আপনারা পেয়ে যাবেন 55,82,000 টাকা। খুব সুন্দর একটা ভিউ, যেটা আপনারা সারা 12 মাসই এই ভিউটা পেয়ে থাকবেন। বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তাই আজ এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।